সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের গল্প এক পকেটমারের গল্প। রাতের ট্রেন শিয়ালদা থেকে magrahat যাওয়ার পথে ছোট্ট স্টেশনগুলো পেরিয়ে যাচ্ছে। ট্রেনের প্রতিটি বগি পূর্ণ যাত্রীতে ঠাসা। ঠিক এই সময়ে উঠল রবিন, একজন পেশাদার পকেটমার। রবিনের এই কাজে অনেক অভিজ্ঞতা। সে জানে কোন যাত্রীকে কিভাবে লক্ষ্য করতে হয় এবং কিভাবে তার পকেট ফাঁকা করতে হয়। আজকে রাতের লক্ষ্য হলো একটি ব্যস্ত বগি। সেখানে তিনি লক্ষ্য করলেন একজন মধ্যবয়সী মানুষকে, যার হাতে একটা দামি ঘড়ি ও পকেটে একটা মোটা মানি ব্যাগ। রবিন জানে এই ব্যাগে তার আজকের দিন ভালোই যাবে। সে ধীরে ধীরে সেই যাত্রীর দিকে অগ্রসর হলো। রবিন খুব সাবধানে এবং নিপুণভাবে কাজ শুরু করলো। সে জানে একটু অসতর্ক হলে বিপদ হতে পারে। ট্রেনের দোলানিতে কৌশলে যাত্রীর পকেট থেকে মানিব্যাগটি বের করে নিল। তার হৃৎপিণ্ড তীব্র গতিতে ধুকধুক করতে লাগলো, কিন্তু তার মুখে ঠান্ডা হাসি। কিছুক্ষণ পর রবিন মানিব্যাগটি খুলল। তার চোখ চকচক করে উঠল। টাকা এবং ক্রেডিট কার্ডের ভেতর একটা ছোট্ট নোট পেল। নোটটিতে লেখা ছিল, আপনি যদি এই নোটটি পড়তে পারেন তবে আপনি একজন পকেটমার, আর আপনি যদি সত্যিই সাহসী হন তবে আমাকে ফেরত দিন। আমি জানি আপনি আমাকে খুঁজে পাবেন না। রবিন এই চ্যালেঞ্জ পেয়ে এক ধরনের মজার অনুভূতি পেল। সে ভাবতে লাগলো, এই মানুষটা কে হতে পারে আর কেনই বা এমন নোট রাখলো। তার মনে আরও অনেক জানতে চাইল। একদিন সে ঠিক করলো, সে তার কাজের দক্ষতা আরও বাড়াবে এবং সেই ব্যক্তিকে খুঁজে বের করবেই। রবিন আরও বেশি সতর্ক এবং পেশাদার হতে শুরু করলো। তিনি জানেন এই যাত্রীর সাথে তার আবার দেখা হবে এবং তখন সে নিজের পরিচয় দেবে। একদিন সেই একই ট্রেনে রবিন আবার সেই ব্যক্তিকে দেখল। এবার রবিন তার নিজের সীমানা ছাড়িয়ে গেল। সে যাত্রীর কাছে গিয়ে নোটটি দেখালো এবং মানিব্যাগ ফেরত দিল। যাত্রী অবাক হয়ে বললেন, তুমি সত্যিই সাহসী। আমি এমন কারোর জন্য অপেক্ষা করছিলাম যে নিজের পেশাকে ছাড়িয়ে সত্যিকারের মানসিকতা প্রমাণ করতে পারবে। যাত্রীর মুখে এক রহস্যময় হাসি ফুটে উঠল। তিনি রবিনকে বললেন, চলো আমরা কথা বলি, আমি তোমার জন্য এক নতুন জীবনের পথ দেখাতে পারি। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্প পকেটমারের গল্প। যদি আপনাদের ভালো লেগে থাকে, এই রকম গল্প নিয়মিত এই চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।